আমি আমার বিচার গেছি কাঁচামরিচ পাড়া, আমি গিয়া দেখি তারা আর আট দশজনে মিললা ফুলায় ফুইরে বুড়ায় বুড়ে মিললা কিতা করতাছেন, এই বেড়ারে খুবাইয়া তে ফালাইতাছেন। ফালানির বাদে উনকা আমি জিগাইলাম যে লাগে মকবুল ভাই সাহেব এই বেড়াটা বাং বেড়াটা বাংলে বাঙ্গ ফরুদুঙ্কা খালি দিছেন। কয় গিয়া ফাটা তোর হাই দে ওরে ফুলা ফুরি রে গিয়া ফাটা সমাল খাওয়া দেন। উনকা ও মান্তার মাঝে আমারে মাছ দূর চেঁচা মাছ দূর কটা লাথি মুতি দিয়ে আমারে মেসকে টেসকে পারছে।
আপন ভাই সুরত আলীর কাছ থেকে আমি জায়গা খরিদ করছি আট শতক জায়গা। খইরা সীম সীমানা দিয়ে আমি বেড়া দিছি। এই বেড়া সে মকবুলে শামসুল হক, মুক্তার হোসেন, ফজল ফজলুর রহমান, নূর হোসেন, নূর হোসেনের দুই ছেলে, তারা সহ মিললে আমার বেড়ারে ভাঙ্গিয়া ফেলাইছে। আমার বউ মরিচ বেচাত খাস করে তাই না করছিল দেখা তান যে মারপিট করছে।